দেখে যদি মনে করেন আমি কোনো বিদেশি পার্কের মধ্যে আসছি, তাহলেই কিন্তু ভুল। আমি এখন আসছি আমাদের রংপুর বিভাগের রংপুরের মধ্যেই অবস্থিত নাম ঠিক না হওয়া একটি পার্কের মধ্যে। নতুন একটি পার্ক যার নাম এখনো ঠিক হয়নি। আজকে আমি আপনাদের সেই পার্কের মধ্যে নিয়ে যাব এবং দেখাবো পার্কটি কোথায় কোথায় অবস্থিত এবং সেখানে কি কি আছে, সবগুলো আপনারা আজকের ভিডিও দেখতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আজকে আমি চলে এসেছি নাম ঠিক না হওয়া একটা পার্কের মধ্যে। চার ভিডিও ইউটিউব জগতে, তারপর আপনার ফেসবুক জগতে ভাইরাল। তা আমি আজকে চলে আসলাম যে একটু দেখার জন্য যে পার্কটা কেমন। তা আসার পরে আসলে অনেক সুন্দর লাগলো আপনার কাছে। তা আপনারা আসতে চান, একটু অ্যাড্রেসটা আপনাদের বলি। এটা হচ্ছে আপনার বুড়িরহাট নাই যেতে আলন্তলোক যে কলেজটা আছে বা স্কুল যেটা বলেন, তার পাশে পেয়ে যাবেন এই পার্ক। আগে ছিল এখানে মৎস্য চাষ করতো, তো এখন এই পার্কটা অনেক সুন্দরভাবে করছে, যেখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর। তার পাশাপাশি এখান থেকে চাইলে আপনি ভিডিও করতে পারবেন। আর আপনার ফ্যামিলি নিয়ে আসলে এখানে ঘোরার মতো জায়গা আছে, অনেক ছোট বড় অনেক ঘর আছে যেখানে আপনি সুন্দর ঘুরতে পারবেন। আর শিশুদের জন্য আছে এখানে কোনো কিছু করে নাই, কিন্তু বসার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে। ওই সাইডে একটু দেখলে দেখতে পারবেন যে বসার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর এখানে নৌকা আছে, আপনি চাইলে নৌকাকে ভ্রমণ করতে পারবেন। তো এখানে আসার পর আমার রংপুরের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার রংপুর চ্যানেলের এডমিন, তার সাথে দেখা। তো ভাই কেমন লাগতেছে পার্কের মধ্যে আসার পর?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এটা নিয়ে
একটা মজা বিষয় জানেন, এই ভাইয়ের ভিডিও দেখে কিন্তু মুই আসতো, সেই ভাইয়ের সাথে আসি দেখা, কেমনটা লাগে কিন্তু।
এটা আমার হচ্ছে দ্বিতীয় নাম্বার ভিডিও। আমরা এর আগে একটা ভিডিও দিছি, তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। তো এখানে আসার কারণটা হচ্ছে দেখতে যাচ্ছিলাম যে রেসপন্সটা কিরকম হয়, আসলে এটা দেখার জন্য আসছিলাম। তো দেখলাম না মোটামুটি ঠিক আছে। আমার ছোট আরো ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। এটা ঈদের হয়তোবা দেখা হয়নি, এখন ভালো লাগতেছে দেখা হয়।
আচ্ছা ভাই, আমার একটা ছোট্ট প্রশ্ন, যে এই পার্কের সন্ধ্যাটা কিভাবে পেলেন?
পার্কের সন্ধানটা কিভাবে পেলাম? পার্কের সন্ধানটা হচ্ছে আমার এক কলিগের বাসা হচ্ছে এই সাথেই।
ও,
হ্যাঁ, ওই কলিগ তার হচ্ছে একটা কিছু ছবি আমাকে দিছে, দেওয়ার পর ফিমেল কলিগ, হ্যাঁ, আর অন্য কিছু না, ওটা ক্লিয়ার করে দিলাম, পরে আবার ভেজাল লাগাবে। তো সে একটা ছবি তুলে দিছে, দেওয়ার পর আমরা মূলত এখানে আমরা আসি আর কি।
তোমার ভিডিও দেখে যে এতগুলো লোক আসছে, কেমন লাগতেছে নিজেকে?
ভালো লাগতেছে।
আমারও ভালো লাগতেছে অবশ্য। আমি
তার থেকে বেশি ভালো লাগে যখন ভাই ব্রাদারের সাথে দেখা হয়, এর থেকে ভালো লাগা আমার মনে হয় আজকে ঈদ মনে হচ্ছে।
আজকে ঈদ, আসলে আজকে ঈদ।
আজকে ঈদ। আর আপনারা আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। রংপুরের এক জায়গা দেখতে দেখতে মানুষ বোর হয়ে যায়, নতুন নতুন লোকেশনগুলো মানুষ পেলে ভালো লাগে। এটিতে এখন পর্যন্ত কোনো টিকিট হয়নি, আর পরিবেশটাও ভালো, তো আসতে পারেন।
অবশ্যই। নাম হয়েছে কি পার্কের?
এখন পর্যন্ত নাম হয়নি। এটা মূলত একটা ফার্ম ছিল, আপনারা হয়তো বা দেখবেন এই যে এখানে একটা ডেইরি ফার্ম আছে। হ্যাঁ, মূল উদ্দেশ্যটাই ওটা ছিল। দেন আস্তে আস্তে এটা একটা বিনোদন পার্কের রূপান্তর হচ্ছে।
আপনি কি ঘরে বসে অর্থ উপার্জন করার মাধ্যম খুঁজতেছেন? তাহলে আমি যে 10 সেকেন্ড আপনাদের মাঝে কথা বলবো এটি মনোযোগ সহকারে দেখুন এবং আমি যে প্রসেসগুলো দেখাই দিব এগুলো ফলো করুন, তাহলে আপনি ঘরে বসে থেকে মোবাইল দিয়ে অর্থ উপার্জন করতে পারবেন। তো এর জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আমার ডিসপ্লে উপরে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক ঘুরতেছে, যে লিঙ্কটি আপনি আমার ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে সরাসরি একটি অ্যাপস ডাউনলোড করবেন। তো অ্যাপসটি ডাউনলোড করার পর এখান থেকে এখানে ছোটো ছোটো অনেকগুলো গেম রয়েছে, যার ফুল ভিডিও আমার টেলিগ্রামে দেওয়া রয়েছে। আপনারা আমার ফুল ভিডিও লেখা যে কমান্ডটা রয়েছে এখানে ক্লিক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে ভিডিও দেখে আপনি এই গেমটি বুঝে তারপর এখান থেকে অর্থ। মজার বিষয় হচ্ছে এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাবেন 130 টাকা একদম ফ্রিতে, এবং আপনি 130 টাকা দিয়ে গেম খেলে উইন হয়ে মাত্র 100 টাকা হলে আপনি তো সরাসরি উত্তোলন করে আপনার মোবাইল মধ্যে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা আর দেরি কেন, এখনই চলে যান আমার ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে, সেখান থেকে সরাসরি অ্যাপটি ডাউনলোড করে গেম খেলে আপনি অর্থ উপার্জন করুন। তো চলুন এবার যাওয়া যাক মূল ভিডিও।
কেউ বলে ভাওয়াইয়া গানের সুর, আবার কেউ বলে রসরঙে ভরপুর। অবশেষে আমাদের রংপুর বিভাগে রংপুর জেলায় বুড়িরহাট এলাকায় উদ্বোধন হয়ে গেল আবার একটি নতুন পার্ক। এই পার্কে থাকতেছে যেমন বিনোদনের ব্যবস্থা, তেমনই থাকতেছে দর্শনার্থীর জন্য দেখার অন্যতম একটি দর্শনীয় স্থান।
তো বন্ধুরা এই থাকলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, শুধু দেখা হচ্ছে আবার নতুন কোনো নতুন প্লেসের মধ্যে।